সংসার নামক সময়ে আমি পা দিলাম। এখন আমি আর একা নই, আগের দিনও নেই। বাড়ির পুরনো আসবাবপত্রের বদলে এসেছে নতুন আসবাবপত্র। কোনোটি কাঠের, কোনোটি প্লাস্টিকের, কোনোটি স্টেইনলেস স্টিলের, কোনোটি আবার লোহার। নিত্য নতুন ডিজাইনের আসবাবে আমার বাড়িটি সজ্জিত হতে লাগলো। কোনোটি দৃষ্টিনন্দন, কোনোটি আরামদায়ক, আবার কোনোটি চমকদার। কিছু কিছু মোড়ানো আসবাবপত্র এলো, সময় হলে গুটিয়ে ফেলা যায়, আবার প্রয়োজনের সময় সেগুলো প্রসারিত করে ব্যবহার করা যায়। এরকম একটা সময় আমি সিদ্ধান্ত নিলাম, চেয়ারটা যখন বিক্রি করা যাচ্ছে না তখন এটাকে কেটেই ফেলি, কেটে তা পুড়িয়ে ফেলি। আমার বাড়িতে এখন লাকড়ির চুলা নেই। আমরা অনেকদিন লাকড়ির চুলা ব্যবহার করেছি, বাবার মৃত্যুর পরেও অনেক দিন। তারপর চুলায় পরিবর্তন এসেছে, লাকড়ির বদলে এলো গ্যাস, ইলেকট্রিসিটি ও সোলার প্যানেলের চুলো। যেহেতু তখনও চেয়ারটা বিক্রি করার মতো কোনো খদ্দের পাওয়া যাচ্ছিল না, তখন সিদ্ধান্ত নিলাম চেয়ারটা ভেঙে ফেলবো, কেটে ফেলবো। চেয়ারটা ভেঙে ভেঙে টুকরো করতে প্রায় এক সপ্তাহ সময় লেগে গেল আমার। এখন আরেকটা সমস্যা দেখা দিয়েছে, কাঠগুলো কি করব। সিদ্ধান্ত নিলাম কাঠগুলো জ্বালিয়ে ফেলব। উঠোনে তৈরি হলো একটা লাকড়ির চুলা। প্রায় এক মাস ধরে লাকড়ির চুলায় সেই চেয়ারের কাঠগুলো পোড়ালাম। রান্না হলো ভাত, মাছ, মাংস। কাঠের ছাই হলো প্রচুর। সার হিসাবে ছাই গাছে ছাই গাছের গোড়ায় দিয়ে দিলাম।